রক্তদান তো বরাবরই মহৎ কাজ, মহৎ দান। এবং দুর্গাপূজার পাশাপাশি রানীবাজার স্থিত যে সংঘশ্রী সংঘ, ঠিক দুর্গাপূজার প্রাক্কালে এই মহৎ কাজ রক্তদানের অনুষ্ঠান তারা আয়োজন করেছে। এটা একটা শুভ উদ্যোগ তারা গ্রহণ করেছে। আমি আমার সরকারের তরফ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে এলাকার বিধায়ক হিসাবে তাদেরকে হার্দিক অভিনন্দন জানাবো। এবং বরাবরই সংঘশ্রী সংঘ তারা যেমন দুর্গাপূজা আয়োজন করে থাকে, তাদের রক্তদান শিবির, খেলাধুলায় অংশগ্রহণ এবং এলাকায় বা সমাজে উন্নয়ন কিভাবে সাধন করা যায় সেদিকে তাদের একটা বিশেষ নজর বরাবরই রয়েছে। তো আজকে এই রক্তদান শিবির, এখানে আসার পর আমি জানতে পারলাম যে প্রায় 30 থেকে 40 জনের মতো রক্তদান এখানে অলরেডি হয়ে গেছে এবং আগামী কয়েক কিছুক্ষণের মধ্যে আরও সংখ্যাটা বৃদ্ধি পাবে। এই যে রক্তদানের মহৎ কাজ তারা আয়োজন করেছে, এটা শুধু এলাকা নয়, রাজ্যের বিভিন্ন অংশের জনগণের তাতে উপকৃত হবে। এবং আমি আশা করব যে আগামী দিনেও তাদের এই যে ধারাবাহিকতা, তাদের সামাজিক কর্মকাণ্ড, সেই ধারাবাহিকতা তারা বজায় রাখবে। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আপনারা জানেন যে দুর্গা উৎসবের প্রাক্কালে আমরা রয়েছি, প্রত্যেকেই প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজ কর্ম সমস্ত কিছু নিয়ে ব্যস্ত রয়েছে। কিন্তু এই ব্যস্ততার মাঝখানেও সামাজিক দায়বদ্ধতা স্বীকার করে এই রক্তদান শিবির আয়োজন করা মানে সমাজের মঙ্গলের জন্য যে এই ক্লাব বা এই সামাজিক সংগঠন যে সংঘশ্রী ক্লাব, তারা যে সবসময় উদ্গ্রীব, সেটাই আজকে সেটা সাক্ষ্য বা প্রমাণ বহন করে। এটা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। আশা করব আগামী দিনে তারা তাদের এই কর্মসূচির ধারাবাহিকতা বজায় রাখবে, অব্যাহত রাখবে। আমি আবারও তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি যারা আমাদের এখানে উপস্থিত রয়েছেন আজকে, রানীরবাজার পৌর সরকার মাননীয় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আছেন, আমাদের মণ্ডল সভাপতি রণজিৎ রায় চৌধুরী, আমাদের বিশিষ্ট সমাজসেবী বন্ধুরা পার্থ সারথী সাহা, বা আমাদের বিভিন্ন ক্লাবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ক্লাবের সম্পাদক, ক্লাবের সভাপতি, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আসন্ন দুর্গা উৎসব আগামী দিনে প্রত্যেককে নিয়ে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে, নির্ভেজাল দুর্গোৎসব অতিবাহিত হবে, সেটাই আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো।
তুমি শো, তুমি একটু শো, তুমি শো।
স্পেশাল কেউ নাকি?
একটু গরম আর কি, এসি নেই, এসিটা লাগাবো।
কত তো?
আরে বাবা রে, শোস না, ওই ওই।
ভিডিও।
ঠিক আছে।
এ করো।
না, না, হ্যাঁ, একটু।
অসুবিধা লাগলে শুয়ে দেয় আবার।
রক্তদান তো বরাবরই মহৎ কাজ, মহৎ দান। এবং দুর্গাপূজার পাশাপাশি রানীবাজার স্থিত যে সংঘশ্রী সংঘ, ঠিক দুর্গাপূজার প্রাক্কালে এই মহৎ কাজ, রক্তদানের অনুষ্ঠান তারা আয়োজন করেছে। এটা একটা শুভ উদ্যোগ তারা গ্রহণ করেছে। আমি আমার সরকারের তরফ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে এলাকার বিধায়ক হিসাবে তাদেরকে হার্দিক অভিনন্দন জানাবো। এবং বরাবরই সংঘশ্রী সংঘ তারা যেমন দুর্গাপূজা আয়োজন করে থাকে, তাদের রক্তদান শিবির, খেলাধুলায় অংশগ্রহণ এবং এলাকায় বা সমাজে উন্নয়ন কিভাবে সাধন করা যায় সেদিকে তাদের একটা বিশেষ নজর বরাবরই রয়েছে। তো আজকে এই রক্তদান শিবির এখানে আসার পর আমি জানতে পারলাম যে প্রায় 30 থেকে 40 জনের মতো রক্তদান এখানে অলরেডি হয়ে গেছে এবং আগামী কয়েক কিছুক্ষণের মধ্যে আরও সংখ্যাটা বৃদ্ধি পাবে। এই যে রক্তদানের মহৎ কাজ তারা আয়োজন করেছে, এটা শুধু এলাকা নয়, রাজ্যের বিভিন্ন অংশের জনগণের তাতে উপকৃত হবে। এবং আমি আশা করব যে আগামী দিনেও তাদের এই যে ধারাবাহিকতা, তাদের সামাজিক কর্মকাণ্ড, সেই ধারাবাহিকতা তারা বজায় রাখবে। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আপনারা জানেন যে দুর্গা উৎসবের প্রাক্কালে আমরা রয়েছি, প্রত্যেকেই প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সমস্ত কিছু নিয়ে ব্যস্ত রয়েছে। কিন্তু এই ব্যস্ততার মাঝখানেও সামাজিক দায়বদ্ধতা স্বীকার করে এই রক্তদান শিবির আয়োজন করা মানে সমাজের মঙ্গলের জন্য যে এই ক্লাব বা এই সামাজিক সংগঠন, যে সংঘশ্রী ক্লাব, তারা যে সবসময় উদ্গ্রীব, সেটাই আজকে সেটা সাক্ষ্য বা প্রমাণ বহন করে। এটা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। আশা করব আগামী দিনে তারা তাদের এই কর্মসূচির ধারাবাহিকতা বজায় রাখবে, অব্যাহত রাখবে। আমি আবারও তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি যারা আমাদের এখানে উপস্থিত রয়েছেন আজকে, রানীরবাজার পৌর সরকার মাননীয় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আছেন, আমাদের মণ্ডল সভাপতি রণজিৎ রায় চৌধুরী, আমাদের বিশিষ্ট সমাজসেবী বন্ধুরা পার্থসারথী সাহা, বা আমাদের বিভিন্ন ক্লাবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ক্লাবের সম্পাদক, ক্লাবের সভাপতি, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আসন্ন দুর্গা উৎসব আগামী দিনে প্রত্যেককে নিয়ে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে, নির্ভেজাল দুর্গোৎসব অতিবাহিত হবে, সেটাই আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো।
তুমি শো, তুমি একটু শো, তুমি শো।
স্পেশাল কেউ নাকি?
একটু গরম আর কি, এসি নেই, এসিটা লাগাবো।
কত তো?
আরে বাবা রে, শোস না, ওই ওই করিস না।
অসুবিধা লাগলে শুয়ে যেও।
রক্তদান তো বরাবরই মহৎ কাজ, মহৎ দান। এবং দুর্গাপূজার পাশাপাশি রানীবাজার স্থিত যে সংঘশ্রী সংঘ, ঠিক দুর্গাপূজার প্রাক্কালে এই মহৎ কাজ রক্তদানের অনুষ্ঠান তারা আয়োজন করেছে। এটা একটা শুভ উদ্যোগ তারা গ্রহণ করেছে। আমি আমার সরকারের তরফ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে এলাকার বিধায়ক হিসাবে তাদেরকে হার্দিক অভিনন্দন জানাবো। এবং বরাবরই সংঘশ্রী সংঘ তারা যেমন দুর্গাপূজা আয়োজন করে থাকে, তাদের রক্তদান শিবির, খেলাধুলায় অংশগ্রহণ এবং এলাকায় বা সমাজে উন্নয়ন কিভাবে সাধন করা যায় সেদিকে তাদের একটা বিশেষ নজর বরাবরই রয়েছে। তো আজকে এই রক্তদান শিবির, এখানে আসার পর আমি জানতে পারলাম যে প্রায় 30 থেকে 40 জনের মতো রক্তদান এখানে অলরেডি হয়ে গেছে এবং আগামী কয়েক কিছুক্ষণের মধ্যে আরও সংখ্যাটা বৃদ্ধি পাবে। এই যে রক্তদানের মহৎ কাজ তারা আয়োজন করেছে, এটা শুধু এলাকা নয়, রাজ্যের বিভিন্ন অংশের জনগণের তাতে উপকৃত হবে। এবং আমি আশা করব যে আগামী দিনেও তাদের এই যে ধারাবাহিকতা, তাদের সামাজিক কর্মকাণ্ড, সেই ধারাবাহিকতা তারা বজায় রাখবে। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আপনারা জানেন যে দুর্গা উৎসবের প্রাক্কালে আমরা রয়েছি, প্রত্যেকেই প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজ কর্ম সমস্ত কিছু নিয়ে ব্যস্ত রয়েছে। কিন্তু এই ব্যস্ততার মাঝখানেও সামাজিক দায়বদ্ধতা স্বীকার করে এই রক্তদান শিবির আয়োজন করা মানে সমাজের মঙ্গলের জন্য যে এই ক্লাব বা এই সামাজিক সংগঠন, যে সংঘশ্রী ক্লাব, তারা যে সবসময় উদ্গ্রীব, সেটাই আজকে সেটা সাক্ষ্য বা প্রমাণ বহন করে। এটা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। আশা করব আগামী দিনে তারা তাদের এই কর্মসূচির ধারাবাহিকতা বজায় রাখবে, অব্যাহত রাখবে। আমি আবারও তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি যারা আমাদের এখানে উপস্থিত রয়েছেন আজকে, রানীর বাজার পৌর সরকার মাননীয় chairman, vice chairman আছেন, আমাদের মণ্ডল সভাপতি রণজিৎ রায় চৌধুরী, আমাদের বিশিষ্ট সমাজসেবী বন্ধুরা পার্থ সারথী সাহা, বা আমাদের বিভিন্ন ক্লাবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ক্লাবের সম্পাদক, ক্লাবের সভাপতি, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আসন্ন দুর্গা উৎসব আগামী দিনে প্রত্যেককে নিয়ে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে, নির্ভেজাল দুর্গোৎসব অতিবাহিত হবে, সেটাই আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো।
তুমি শো, তুমি একটু শো, তুমি শো।
স্পেশাল কেউ নাকি?
একটু গরম আর কি, এসি নেই, এসিটা লাগাবো। আরে বাবা রে, শোস না, ওই ওই করিস না।
ভিডিও।
ঠিক আছে। না, না, হ্যাঁ, একটু।
অসুবিধা লাগলে শুয়ে যাও।
রক্তদান তো বরাবরই মহৎ কাজ, মহৎ দান। এবং দুর্গাপূজার পাশাপাশি রানীবাজার স্থিত যে সংঘশ্রী সংঘ, ঠিক দুর্গাপূজার প্রাক্কালে এই মহৎ কাজ, রক্তদানের অনুষ্ঠান তারা আয়োজন করেছে। এটা একটা শুভ উদ্যোগ তারা গ্রহণ করেছে। আমি আমার সরকারের তরফ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে এলাকার বিধায়ক হিসাবে তাদেরকে হার্দিক অভিনন্দন জানাবো। এবং বরাবরই সংঘশ্রী সংঘ তারা যেমন দুর্গাপূজা আয়োজন করে থাকে, তাদের রক্তদান শিবির, খেলাধুলায় অংশগ্রহণ এবং এলাকায় বা সমাজে উন্নয়ন কিভাবে সাধন করা যায় সেদিকে তাদের একটা বিশেষ নজর বরাবরই রয়েছে। তো আজকে এই রক্তদান শিবির, এখানে আসার পর আমি জানতে পারলাম যে প্রায় 30 থেকে 40 জনের মতো রক্তদান এখানে অলরেডি হয়ে গেছে এবং আগামী কয়েক কিছুক্ষণের মধ্যে আরও সংখ্যাটা বৃদ্ধি পাবে। এই যে রক্তদানের মহৎ কাজ তারা আয়োজন করেছে, এটা শুধু এলাকা নয়, রাজ্যের বিভিন্ন অংশের জনগণের তাতে উপকৃত হবে। এবং আমি আশা করব যে আগামী দিনেও তাদের এই যে ধারাবাহিকতা, তাদের সামাজিক কর্মকাণ্ড, সেই ধারাবাহিকতা তারা বজায় রাখবে। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আপনারা জানেন যে দুর্গা উৎসবের প্রাক্কালে আমরা রয়েছি, প্রত্যেকেই প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সমস্ত কিছু নিয়ে ব্যস্ত রয়েছে। কিন্তু এই ব্যস্ততার মাঝখানেও সামাজিক দায়বদ্ধতা স্বীকার করে এই রক্তদান শিবির আয়োজন করা মানে সমাজের মঙ্গলের জন্য যে এই ক্লাব বা এই সামাজিক সংগঠন, যে সংঘশ্রী ক্লাব, তারা যে সবসময় উদ্গ্রীব, সেটাই আজকে সেটা সাক্ষ্য বা প্রমাণ বহন করে। এটা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। আশা করব আগামী দিনে তারা তাদের এই কর্মসূচি ধারাবাহিকতা বজায় রাখবে, অব্যাহত রাখবে। আমি আবারও তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি যারা আমাদের এখানে উপস্থিত রয়েছেন আজকে, রানীর বাজার পৌর সরকার মাননীয় chairman, vice chairman আছেন, আমাদের মণ্ডল সভাপতি রণজিৎ রায় চৌধুরী, আমাদের বিশিষ্ট সমাজসেবী বন্ধুরা পার্থ সারথী সাহা, বা আমাদের বিভিন্ন ক্লাবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ক্লাবের সম্পাদক, ক্লাবের সভাপতি, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আসন্ন দুর্গা উৎসব আগামী দিনে প্রত্যেককে নিয়ে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে, নির্ভেজাল দুর্গোৎসব অতিবাহিত হবে, সেটাই আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো।
তুমি সরো, তুমি একটু সরো, তুমি সরো।
স্পেশাল কেউ নাকি?
একটু গরম আর কি, এসি নেই, এসিটা লাগাবো।
কত তো?
আরে বাবা রে, শোস না, ওই ওই করিস না।
অসুবিধা লাগলে শুয়ে যাও আবার।
রক্তদান তো বরাবরই মহৎ কাজ, মহৎ দান। এবং দুর্গাপূজার পাশাপাশি রানীবাজার স্থিত যে সংঘশ্রী সংঘ, ঠিক দুর্গাপূজার প্রাক্কালে এই মহৎ কাজ, রক্তদানের অনুষ্ঠান তারা আয়োজন করেছে। এটা একটা শুভ উদ্যোগ তারা গ্রহণ করেছে। আমি আমার সরকারের তরফ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে এলাকার বিধায়ক হিসাবে তাদেরকে হার্দিক অভিনন্দন জানাবো। এবং বরাবরই সংঘশ্রী সংঘ তারা যেমন দুর্গাপূজা আয়োজন করে থাকে, তাদের রক্তদান শিবির, খেলাধুলায় অংশগ্রহণ এবং এলাকায় বা সমাজে উন্নয়ন কিভাবে সাধন করা যায় সেদিকে তাদের একটা বিশেষ নজর বরাবরই রয়েছে। তো আজকে এই রক্তদান শিবির, এখানে আসার পর আমি জানতে পারলাম যে প্রায় 30 থেকে 40 জনের মতো রক্তদান এখানে অলরেডি হয়ে গেছে এবং আগামী কয়েক কিছুক্ষণের মধ্যে আরও সংখ্যাটা বৃদ্ধি পাবে। এই যে রক্তদানের মহৎ কাজ তারা আয়োজন করেছে, এটা শুধু এলাকা নয়, রাজ্যের বিভিন্ন অংশের জনগণের তাতে উপকৃত হবে। এবং আমি আশা করব যে আগামী দিনেও তাদের এই যে ধারাবাহিকতা, তাদের সামাজিক কর্মকাণ্ডে সেই ধারাবাহিকতা তারা বজায় রাখবে। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আপনারা জানেন যে দুর্গা উৎসবের প্রাক্কালে আমরা রয়েছি, প্রত্যেকেই প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সমস্ত কিছু নিয়ে ব্যস্ত রয়েছে। কিন্তু এই ব্যস্ততার মাঝখানেও সামাজিক দায়বদ্ধতা স্বীকার করে এই রক্তদান শিবির আয়োজন করা মানে সমাজের মঙ্গলের জন্য যে এই ক্লাব বা এই সামাজিক সংগঠন, যে সংঘশ্রী ক্লাব, তারা যে সবসময় উদ্গ্রীব, সেটাই আজকে সেটা সাক্ষ্য বা প্রমাণ বহন করে। এটা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। আশা করব আগামী দিনে তারা তাদের এই কর্মসূচির ধারাবাহিকতা বজায় রাখবে, অব্যাহত রাখবে। আমি আবারও তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি যারা আমাদের এখানে উপস্থিত রয়েছেন আজকে, রানীর বাজার পৌরসভার মাননীয় chairman, vice chairman, আছেন আমাদের মণ্ডল সভাপতি রণজিৎ রায় চৌধুরী, আমাদের বিশিষ্ট সমাজসেবী বন্ধুরা পার্থ সারথী সাহা, বা আমাদের বিভিন্ন ক্লাবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ক্লাবের সম্পাদক, ক্লাবের সভাপতি, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আসন্ন দুর্গা উৎসব আগামী দিনে প্রত্যেককে নিয়ে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে, নির্ভেজাল দুর্গোৎসব অতিবাহিত হবে, সেটাই আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো।
তুমি সরো, তুমি একটু সরো, তুমি সরো।